মুস্কান, দ্বিতীয়বার কারেন্ট চলে গেছে, ফিল কেমন?
খুবই খারাপ।
খুবই খারাপ। এখানে ওই যে নিচে একজন ফ্লোরে শুয়ে আছে, আর ওই যে লিলি, তারপরে খাসুকু, খাসু ওই রুমে পচা পচা উঠে গেছে সব ওই যে আমার তিগলো শোনা, তিগলো দ্বিতীয়বার কারেন্ট চলে গেছে, ফিল কি তোমার?
ওই রুমে। ওই রুমে।
এই গরমে লোডশেডিং। ই ই পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। এই গানটা হলো মুস্কানের প্রিয় না?
হুম।
হুম, মুছবে না কোনো দিন। কোকটা খাওয়াই গলাটা এমন করলা, গলা তো এমনি বেড়া গলা। হৃদয়ে লেখা নাম। আমি কিন্তু সুন্দর করে গাইতে পারি জানো, আমি কিন্তু মাঝে মাঝে ইচ্ছা করে এমন করি।
তো গাও সুন্দর করে।
কেন? পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে। খাচ্ছ না কেন? ভিডিও করছি এই জন্য। ও, তার মানে তুমি বিয়ে বাড়িতে গেলে ক্যামেরা যখন তোমার দিকে ঘুরবে তখন তুমি ভদ্রতার খাতিরে প্লেটে রেখে দিবে। কোথায় আছেন ভাই বন্ধুরা, কারেন্ট কেন চলে যায়? আসছে আমাদের ফিল্ম কারেন্ট কেন চলে যায়। খাসু কোথায়? খাসু ওই দেন খাসু, না এটা টুকটুকি
খাসু।
টুকি না খাসু, হাই হাই হাই।
খাসু।
আমাদের আবার কারেন্ট যাওয়ার নাম হবে খাসু কোথায়? খাসি চলে আসো, এই খাসি চলে আসো। দে আমার কোকটা দাও। আমি মানে ঠান্ডা খাইতে চাই না, তারপরও আমার এই যে আইনা আইনা কি জন্য খাওয়ায়, সব দোষ আমাদের মুস্কানের। মুস্কান সব দোষ তোমার। ছবির নাম দোষকার, উত্তরে আসবে মুস্কানের। মুস্কান জোকটি হাই মেরি জান, জানেন মুস্কানের দেখেন না গায়ের রংটা ফর্সা, তার উপরে ইনোসেন্ট একটা বাচ্চা মানুষ, হ্যাঁ, বাট ওর একটা প্রবলেম আছে।
হুম।
প্রবলেমটা হচ্ছে কি জানেন, এই যে মানে চুল, আপনি ওর চুল যতই ছাড়ান, এটাকে কি বলে, জট। দেখছেন, যতই আমরা ছাড়াই না কেন কিছুক্ষণ পরে যেমন জট বেঁধানো যায়। এটার কোনো পার্মানেন্ট সলিউশন আছে কি না আমাদের জানাবেন। আর মাথায় অনেকগুলা উকুনের বাচ্চা আছে। <laughs> ভি আই খাসু, আমাদের খাসু আই. আর এই যে আমাদের পা।